নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় B A six semester history general S E C B one পেপারের লাস্ট মিনিট ফাইনাল সাজেশন। এই পেপারে রয়েছে museum and archives in India. এই পেপারে সব থেকে বেশি স্কোর করবে তোমরা। এই পেপারে আমি যেগুলো দিচ্ছি শুধু সেগুলোই করবে, সব থেকে বেশি নাম্বার পাবে তোমরা এই পেপারটা, এটা মাথায় রাখবে। আমি যেগুলো দেবো তার বাইরে আর একদম বেশি করবে না। Prantik Guide suggestion best quality number one suggestion. Prantik Guide suggestion follow করলে অন্য কোনো সাজেশন ফলো করার প্রয়োজন পড়বে না, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কমন পাবে। Prantik Guide last minute final suggestion hundred percent common. তো চ্যানেলের সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করবে। যেগুলো দেবো শুধু সেগুলোই পড়ে দেবে। আশা করছি তোমাদের এলসিসি পরীক্ষা খুব খুব ভালো হয়েছে। এলসিসি পরীক্ষা সবার ভালো হয়েছে, সবাই পাশ করবে, প্রত্যেকেই পাশ করে যাবে, নিশ্চিত থাকবে। এসএসসি পেপারে যেগুলো দিচ্ছি সেগুলোই পড়বে। এর মূল চাবিকাঠি ভালো রেজাল্টের এবং পাশে মূল চাবিকাঠি লুকিয়ে রয়েছে পঞ্চাশ নাম্বারে। কোশ্চেনটা হচ্ছে, তুমি ভ্রমণ করেছো কিংবা আন্তর্জালে বা ইন্টারনেটে দেখেছো এমন একটি সংগ্রহশালা বা লেখাগারের উপর হাজার শব্দের মধ্যে একটি প্রতিবেদন রচনা করো। ক্লিয়ার? সংগ্রহশালা বা লেখাগার অর্থাৎ মিউজিয়াম অর আর্কিভস, যে কোনো একটার উপর, যে কোনো একটা তোমরা মিউজিয়ামের উপর একটা নোটস রেডি করতে পারো বা আর্কিভসের উপর, সংগ্রহশালা বা লেখাগার, এর উপর একটা হাজার শব্দ অর্থাৎ দশ বারো পেজ লিখতে হবে, দশ বারো পেজ। এ যদি ওই পঞ্চাশের মধ্যে অন্তত পঁয়ত্রিশ চল্লিশ পঁয়ত্রিশ চল্লিশ নিতে চাও, এই পেপারে অনেক স্টুডেন্ট পূর্বে আমার কাছে আশি পর্যন্ত স্কোর করেছে, মানে eighty percent eighty percent score করেছে। এই পেপারে কিন্তু আশি নাম্বার, এটা জানো তোমরা, এই পেপারে আশি নাম্বারে পরীক্ষা হবে, এইটটি পার্সেন্ট স্কোর করবে তোমরা। এই নোটসটাকে মুখস্থ হবে। এই নোটসটা আমার চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা দেখে নাও, সার্চ করো পেয়ে যাবে, দেওয়া রয়েছে। কিন্তু বারবার বলছি আমি, যদি ভালো রেজাল্ট করতে চাও, পাস করতে চাও, নাম্বার স্কোর করতে চাও, এইটটি পার্সেন্ট পেতে চাও, তাহলে এই নোটসটাকে আগে মুখস্থ করো, আগে মুখস্থ করো, দশ বারো পেজ লিখতে হবে, তাহলে কিন্তু হবে ভালো করে। একটা মিউজিয়াম বা আর্কিভস সম্বন্ধে হাজার শব্দ কিন্তু প্রবন্ধ রচনা করতে হবে। গ্রুপ এ থেকে পঞ্চাশ নাম্বারের পড়বে, ব্যাস ওখানেই পাস করে গেল। এবারে গ্রুপ বিতে পনেরো নাম্বার করে দুটো লিখতে হবে। আমি যে কটা দিয়েছিলাম বা আজকে দেবো সে কটা অবশ্যই রিডিং দেবে, করে রাখবে, তৈরি করে রাখবে। কিন্তু স্টার মারবো যে কটা, সুপারস্টার কম স্টার, সুপারস্টার কটা আগে মুখস্থ করবে, দুটো বা তিনটে দেবো আমি। প্রথম প্রশ্ন হচ্ছে সংগ্রহশালা বা মিউজিয়াম বলতে কি বোঝো? অর্থাৎ সংগ্রহশালা বা মিউজিয়াম বলতে কি বোঝো, এই ডিটেলস এর কোশ্চেনটা করবে। সংগ্রহশালা বা মিউজিয়াম বলতে কি বোঝো, এর কার্যাবলী, ভূমিকা, সমস্ত কিছু করবে। ক্লিয়ার? সমাজে সংগ্রহশালা ভূমিকা সমাজে সংগ্রহশালা বা মিউজিয়ামের ভূমিকা। ক্লিয়ার? সংগ্রহশালা বা মিউজিয়াম বলতে কি বোঝো এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। আর সমাজে সংগ্রহশালার ভূমিকা বা মিউজিয়ামের গুরুত্ব এবং বৈশিষ্ট্যটা করবে, বৈশিষ্ট্যটা অবশ্যই করবে। এইটা super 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 star mark, super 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 star mark. সংগ্রহশালা বা মিউজিয়াম বলতে কি বোঝো, বৈশিষ্ট্য এবং সমাজে সংগ্রহশালার ভূমিকা বা মিউজিয়াম বা জাদুঘরের ভূমিকা গুরুত্ব। ক্লিয়ার? সুপার সুপার স্টার মার্ক, এটা অবশ্যই অবশ্যই পাবে, আমার দৃঢ় বিশ্বাস, নাইনটি নাইন পার্সেন্ট আমি বলে রাখছি, পড়ার সম্ভাবনা প্রবল প্রবল প্রবল, সুপার সুপার স্টার মার্ক। পরের প্রশ্নটা হচ্ছে লেখাগার বা আর্কাইভের সংজ্ঞা দাও, উচ্চশিক্ষা এবং সংস্কৃতিতে লেখাগারের ভূমিকা, উচ্চশিক্ষা এবং সংস্কৃতিতে লেখাগারের ভূমিকা। পরের প্রশ্ন ইতিহাস রচনায় লেখাগারের গুরুত্ব। ক্লিয়ার? ইতিহাস রচনায় লেখাগারের গুরুত্ব। পরের প্রশ্ন হচ্ছে ভারতের প্রথম সংগ্রহশালার ইতিহাস, ভারতের প্রথম সংগ্রহশালার ইতিহাস সম্পর্কে যা জানা যাবে। আমি বলবো তোমাদের ইতিহাস রচনা লেখাগারের গুরুত্ব এবং উচ্চশিক্ষা ও সংস্কৃতিতে লেখাগারের ভূমিকা, এই দুটো আবার ভেঙে ভেঙে দিতে পারে সাড়ে সাত সাড়ে সাত করে, এই দুটোই করো একদম সুপার স্টার মেরে। বিশেষ করে ইতিহাস রচনা লেখাগারের গুরুত্ব, এটা খুব ভালো করে স্টার মার্ক। আর লেখাগার বা আর্কাইভের সংজ্ঞা দাও, উচ্চশিক্ষা এবং সংস্কৃতিতে লেখাগারের ভূমিকা। ব্যাস, মোটামুটি সংগ্রহশালা থেকে ওই কোশ্চেনটাই করছো, একদম ওটা পাবে, আমি বলে রাখছি। সমাজে সংগ্রহশালার ভূমিকা, বৈশিষ্ট্য বা মিউজিয়াম বা সংগ্রহশালা বলতে কী বোঝো, এটা অবশ্যই অবশ্যই। আর লেখাগার বা আর্কাইভের সংজ্ঞা দাও, উচ্চশিক্ষা এবং সংস্কৃতিতে লেখাগারের ভূমিকা এবং ইতিহাস রচনা লেখাগারের গুরুত্ব, ব্যাস, আর কিচ্ছু করতে হবে না। ভারতের প্রথম সংগ্রহশালার ইতিহাস সম্পর্কে যা জানা লেখো একটু দেখে রাখবে, রিডিং দিয়ে রাখবে। ক্লিয়ার? যেগুলো দিলাম সেগুলোই করো, নিশ্চিত থাকো সফল হবেই হবে, ভালো রেজাল্ট হবেই হবে।